আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর অধ্যায় ৪-এর অনুশীলনীর ১ নংয়ের মধ্যে বলা হয়েছে, দুটি সংখ্যার অনুপাত 14:5, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। তো প্রথমত আমরা ধরে নিই প্রথম সংখ্যাটি 14x, অপর সংখ্যাটি 5x। তাহলে এখানে আমাদেরকে বলা হয়েছে যে একটি সংখ্যা 56, প্রশ্ন মতে একটি সংখ্যা সমান 56। তো একটি সংখ্যা এখানে আমরা 14 বসাতে পারি, 14x equal 56, বা এটা দিকে গুণ আছে ওদিকে গেলে কী হবে ভাগ, x equal 56 divide by এক্সের মান কত দাঁড়াচ্ছে 4। এখন অপর সংখ্যাটি কত হবে? সুতরাং অপর সংখ্যাটি সমান 5x ছিল, এক্সের জায়গায় আমরা 4 বসাতে পারি, ফলে 5 ইন্টু 4 সমান 20। 2 নম্বরের মধ্যে বলা হয়েছে একটি বই ও একটি কলমের মূল্যর অনুপাত 7:2, কলমের মূল্য 32 টাকা হলে বইয়ের মূল্য কত? তো এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি, ধরি
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
একটি কলমের মূল্য সমান 7x এবং একটি বইয়ের মূল্য, সরি এখানে এটা বইয়ের মূল্য হবে, একটি কলমের সমান 2x।
ধন্যবাদ।
তো এখানে আমাদের হয়েছে যে কলমের মূল্য 32 টাকা, তাহলে কি লেখা যায় প্রশ্ন মতে কলমের মূল্য 32 টাকা। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? 2x equal 32, বা এই দুইটাকে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে 32কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 16, 16 দুগুণ 32, তাহলে এক্সের মান আমরা পেলাম কত? 16। তো এখন আমরা বইয়ের মূল্য বের করতে পারবো। সুতরাং একটি বইয়ের মূল্য সমান 7x, তো এক্সের জায়গায় কত বসাবো? 7 গুণ 16, 7-এর সাথে 16 গুণ করলে কত হয়? আমরা এদিকে রাফ করি, 6 7 42, 2 হাতে আছে 4, 7 একে 7, 8 9 10 11, তার মানে 112, 112 টাকা।